নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ শিমের একটা রেসিপি। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো শিম। শিমগুলোর গাগুলোকে ছুলে আগে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে কেটে কিন্তু আঁশগুলোকে তুলে নিতে হবে, না হলে মুখে লাগবে আর খেতেও ভালো লাগবে না। আর শিমগুলো যেহেতু আমি বড় বড় আকারে নিয়েছি, সেই জন্য শিমগুলোকে আমি দুভাগ করে এখানে কেটে নিচ্ছি। আর যদি ছোট সাইজের শিম হয় তাহলে গোটা গোটা দিয়ে রান্না করতে পারো। এইভাবে সমস্ত শিমগুলোকে আমি কেটে নেব। আর এখানে ছোট সাইজের তিনটে আলুকে কেটে নিয়েছি। আলুগুলোকে দেখো একদম পাতলা করে কাটতে হবে, নাহলে শিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর আলুটা কিন্তু শক্ত রয়ে যাবে। সেজন্য আলুটা কিন্তু পাতলা করে কাটতে হবে। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটু খুন্তিতে করে চারিপাশটা মাখিয়ে নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে রান্না করলে তার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। শিমের যে একটা কাঁচা গন্ধ থাকে, একটু নাড়াচাড়া করে ভেজে নিলে সেই কাঁচা গন্ধটাও চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। নুনটা দিয়ে শিম আর আলুটা 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। শিম আর আলুটা এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম। আর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে এবারে কয়েক কটা বড়িকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। একটু লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, বড়ি দিলে তার স্বাদটাও খুব ভালো হয়। বড়িগুলো তুলে নেওয়ার পর দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর একটি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। আমি বড় সাইজের একটা টমেটোকে গ্রেডারে গ্রেড করে রেখেছিলাম, তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করেও নিতে পারো। আমি গ্রেডারে গ্রেড করে নিয়েছি। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরেই দিয়ে দিলাম 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাকি সমস্ত মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে আমি হাফ চামচ করে সমস্তটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা দিলাম কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু শিম ভাজার সময় সামান্য একটু নুন দিয়েছিলাম, সেজন্য নুনের পরিমাণটা এখানে কিন্তু বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি। সামান্য জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা শিম আর আলু। শিম আর আলু খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কালারটা কত সুন্দর এসেছে, আর খেতে তো অসাধারণ লাগে গরম ভাতের সাথে। খুব ভালো করে এখানে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল, আলু আর শিমটা সিদ্ধ হওয়ার জন্য। ঝোলটা গামাখা হলে তবে কিন্তু খেতে ভালো লাগে বেশি, খুব বেশি ঝোল ঝোল হয়ে গেলেও তরকারিটা খেতে ভালো লাগে না। জলটাও তোমরা বুঝে শুনে দিও। আমি এইটুকুই জল দিলাম। জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। এবার দেখব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে আবারও 2 মিনিট আমি একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, যাতে করে বড়ির স্বাদটা আলু আর শিমের মধ্যে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম আর 2 মিনিট পর ঢাকনাটাও খুলে দিয়েছি। কত সুন্দর কালারটা এসেছে। দু একটা আলুকে আমি খুন্তিতে করে একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে কি হবে, ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে আর খেতে বেশ ভালো লাগবে। আর এই রেসিপিটা গামাখা হলেই ঝোলটা খেতে বেশ ভালো লাগে। এবারে আমি ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। শীতকাল মানেই ধনেপাতা, আর দিলে খেতেও বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে 2টা চেরা কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে এটা পরিবেশন করব। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো বন্ধুরা, আশা করছি ভালোই লাগবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর তারপরে আমি প্লেটেতে পরিবেশন করে দিয়েছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।